আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আমি আজকে পটুয়াখালী চলে আসছি। এটা আলহামদুলিল্লাহ এখানে একটা প্রজেক্ট ভিজিট করতে আসছি। প্রথমত হলো আমার 2022-এর শুরুর দিকে একটা মসজিদের ডিজাইন দিয়েছিলাম, ওই মসজিদের কাজটা দেখতে আসছি। তার সাথে সাথে এখানে একটা ডুপ্লেক্স হবে, একটা ডুপ্লেক্স ভবনের মেজারমেন্ট নেওয়ার জন্য আসছি। তো এটা হলো টোটাল জায়গাটা, সামনে কবরস্থান, ওই পাশে একটা পুকুর আছে। তো এই যে রোড ধরেই এখানে আবার একটা ডোবা আছে। এটা আগে বড় খাল ছিল, এখন আর ওই খালটা নেই। ওনার ভাই বোন সবাই মিলে একটা এই গ্রামে অসাধারণ একটা ডুপ্লেক্স হবে। ওনারা ম্যাক্সিমাম ফ্যামিলি বাহিরে থাকে, প্রবাসী, তো ওখানে জব করে। অসাধারণ একটা পুকুর আছে। এই যে এখানে এই পুরানো ঘরটাকে ভেঙেই এখানে ডুপ্লেক্সটা করা হবে। ওনাদের সাথে আলোচনা করে মোটামুটি একটা স্কেচ করেছি, মেজারমেন্ট নিয়েছি, ইন টোটাল সবকিছু দেওয়া আছে। এটা সুন্দর একটা ডুপ্লেক্স হবে, স্ট্যান্ডার্ড টাইপের ক্লাসিক্যাল ডুপ্লেক্স হবে। সামনে দিয়ে টোটাল ভিউ, মানে এটা দুই সাইডে ভিউ করতে হবে। এটা হবে ফ্রন্ট ভিউ, আর এখান থেকে একটা ভিউ থাকবে। যেহেতু এখানে পুকুরটার কারণে এখান দিয়ে একটা সুন্দর একটা ভিউ হবে। তো এটার আমি দেখাচ্ছি টোটাল। এখানে একটা পুকুরের গাটলা হবে এই জায়গা দিয়ে, যেন এখান থেকে এই পুকুরটা ইউজ করা যায়। আর এই যে এই জায়গাটা ইন টোটাল পুরোটা কিন্তু আপনার এই ভবনের সাথে আসবে। তো এটার আজকে সম্পূর্ণ মেজারমেন্টগুলো নেওয়া হয়েছে ক্লায়েন্টের, যে ওনার বোন সব বাবা সবার সাথে ভিডিও কলের মাধ্যমে এটি সব কিছু আলোচনা করে নিছি। এখানে স্কেচ করা আছে ওনাদের রিকোয়ারমেন্টগুলো। এটা পটুয়াখালীতে, আমি একটু অ্যাড্রেসটা আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেব। পটুয়াখালী আমার অনেকগুলো কাজ হয়েছে, তো এটা পটুয়াখালী এই অঞ্চলে আমি করব। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আবার অন্য আরেকটি প্রজেক্টে দেখা হবে। আসসালামু আলাইকুম।